আলো বৈষ্ণব পদাবলী। মঙ্গলকাব্য থেকে বৈষ্ণব পদাবলীতে আসা হলো একটি গুমোট স্বল্পালোকিত দালানের ভেতর থেকে উজ্জ্বল সবুজ দক্ষিণের বাতাসে মাতাল বনভূমিতে আসা। মঙ্গলকাব্য পড়তে পড়তে ক্লান্তি আসে, কেননা এগুলোর আকার বিরাট, আর এত অকাব্যিক বিষয় এগুলোতে ইনিয়ে বিনিয়ে বলা হয় যে বেশিক্ষণ পড়া যায় না। অন্যদিকে বৈষ্ণব পদাবলী হচ্ছে কেবল কবিতার রাজ্য। সেখানে বাজে বিষয়ের বাড়াবাড়ি নেই। ভালো কবিতার যা ধন, কবিরা এই কবিতাগুলোতে সে সব চয়ন করেছেন থরে বিথরে। আর এত আবেগও যে আছে মানুষের, তা এই কবিতাগুলো না পড়লে সত্যি বোঝা অসম্ভব। বৈষ্ণব কবিতার জন্যই অনেক কিছুই নাম শুনলেই আমরা আবেগে কাতর হয়ে পড়ি। কোনো বাঙালি যদি শোনে যমুনা নদীর নাম বা তমাল তরুর কথা, তাহলে তার পক্ষে কিছুক্ষণের জন্য হলেও আনমনা না হয়ে উপায় থাকে না। এই বিষয়গুলো বৈষ্ণব কবিরা এত মধুর নিবিড় আবেগে বর্ণনা করেছেন যে আমাদের হৃদয়ের মধ্যে সেগুলো স্থান করে নিয়েছে। আমরা অনেকেই তমাল তরু দেখিনি, দেখিনি যমুনা নদী, তবু কেন এরা আমাদের স্বপ্নে ভরে তোলে? এর মূলে আছে বৈষ্ণব কবিতা, যার প্রধান পাত্রপাত্রী রাধা আর কৃষ্ণ। রাধা এবং কৃষ্ণকে নিয়ে মধ্যযুগে সবচেয়ে সৌরভময় ফুল ফুটেছিল, সে ফুলের নাম বৈষ্ণব কবিতা। বৈষ্ণব কবিতা বাংলা কবিতার অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন। একে যদি আলোর সাথে তুলনা করি তাহলে বলবো মধ্যযুগে এমন আলো আর জ্বলেনি। চতুর্দশ শতকের শেষ দিকে বৈষ্ণব কবিতা রচিত হতে থাকে। এর প্রধান পাত্রপাত্রী রাধা ও কৃষ্ণ। এ সময় বিশেষ কোনো ধর্মীয় আবেগে রচিত হয়নি বৈষ্ণব পদাবলী। চোদ্দোশো ছিয়াশি অব্দে জন্ম নেন চৈতন্যদেব, চোদ্দোশো ছিয়াশি থেকে পনেরোশো তেপ্পান্ন, পনেরোশো তেত্রিশ, চোদ্দোশো ছিয়াশি থেকে পনেরোশো তেত্রিশ। তিনি প্রচার করেন বৈষ্ণব ধর্ম এবং তারপর থেকে এ কবিতার মধ্যে বৈষ্ণব দর্শন স্থান পেতে থাকে। অসংখ্য কবি রচনা করেছেন বৈষ্ণব কবিতা, সকলের নামও আমরা জানি না। কেবল বৈষ্ণব কবিরাই এ কবিতা রচনা করেননি, অনেক মুসলমান কবিও রয়েছেন যারা পরম আবেগে চমৎকার বৈষ্ণব পদ রচনা করেছেন। অনেক কবি ছিলেন, তাদের মধ্যে ছিলেন অনেক ভক্ত কবি। ডক্টর দীনেশচন্দ্র সেন একশো পঁয়ষট্টি জন বৈষ্ণব কবির নাম জানিয়েছেন আমাদের। এছাড়াও ছিলেন আরও অনেক কবি যাদের নাম কালস্রোতে হারিয়ে গেছে। কোনো কোনো বৈষ্ণব কবি আবার বেশ মজার কাজ করেছেন। তারা খ্যাতি কামনা করেননি, তারা চেয়েছেন নিজেদের রচিত কবিতাকে শুধু আমাদের উদ্দেশ্যে ভাসিয়ে দিতে। তাই তারা কবিতায় নিজেদের নাম ব্যবহার না করে ব্যবহার করেছেন ছদ্মনাম, কখনো ব্যবহার করেছেন পূর্ববর্তী কোনো মহৎ কবির নাম। তাই তাদের আর পৃথক করে আজ চেনা যায় না।
কয়েকজন কবি আছেন অতি বিখ্যাত, বৈষ্ণব কবিতার কথা উঠলেই তাদের নাম মনে আসে। তারা হচ্ছেন বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দ দাস। বৈষ্ণব কবিতার তারা চার মহাকবি। আরও যে অনেক কবি আছেন তাদের কিছু নাম অনন্ত দাস, উদ্ধব দাস, নরোত্তম দাস, নাসির মাহমুদ, বলরাম দাস, বৈষ্ণব দাস, লোচন দাস, শ্যাম দাস, শেখ জালাল, শেখর রায়, তুলসী দাস। বৈষ্ণব কবিতা ছোট ছোট। কবিরা রাধা ও কৃষ্ণের মনের কথা এ কবিতাগুলোতে বলেছেন। মনের কথা মানেই হলো আবেগ, সুখের আবেগ, বেদনার আবেগ। আসলে এই কবিতাগুলোতে রাধাকৃষ্ণের নামে কবিদের মনের আবেগ লক্ষ্যধারায় প্রবাহিত হয়েছে। আর কে না জানে যে ভালো কবিতার বিষয় হলো মনের কথা। মধ্যযুগে এরকম আর দেখা যায়নি। মঙ্গলকাব্য পড়লে বুঝতে কষ্ট হয় যে মানুষের মন বলে একটি বস্তু আছে এবং সে মন সুখে উল্লাসিত হয়, বেদনায় হয় কাতর। বৈষ্ণব কবিতায় এসে দেখা যায় মনের রাজত্ব, যেন মন আর তার আকুলতা ছাড়া বিশ্বের সব কিছু মিথ্যে। বৈষ্ণব কবিরা তাদের কবিতায় ঘর, সংসার, সমাজ, বিশ্ব সকল কিছুকে মিথ্যা বলে ঘোষণা করেছেন, একমাত্র সত্যি বলে দেখিয়েছেন হৃদয়কে। তাই বৈষ্ণব কবিতায় সর্বত্র দেখা যায় হৃদয়ের জয়। হৃদয়ই বৈষ্ণব পদাবলীর বিশ্ব। বৈষ্ণব কবিতার বৈষ্ণব কবিতার বিষয় রাধা ও কৃষ্ণের ভালোবাসা। এরা একজন চায় অপরজনকে, কিন্তু এদের মধ্যে বিপুল বাধা। এ বাধাকে সরাতে চেয়েছেন কবিরা। এ প্রসঙ্গে একটি কথা মনে রাখা দরকার, তা হচ্ছে মধ্যযুগের সব কবিতাই ধর্মের বাহন। বৈষ্ণব কবিতাও তাই। বৈষ্ণবরা মনে করে এই যে সৃষ্টি, তার একজন স্রষ্টা আছেন। এ স্রষ্টা কিন্তু নির্দয় নয়, সে তার সৃষ্টিকে ভালোবাসে, সৃষ্টিও তার স্রষ্টাকে ভালোবাসে। তাই সৃষ্টি ও স্রষ্টা উভয়ে মিলিত হতে চায়, কিন্তু পারে না। যে তত্ত্বের কথা বললাম, বৈষ্ণব কবিরা রাধা ও কৃষ্ণের মধ্য দিয়ে সে কথাই বোঝাতে চেয়েছেন। রাধা হচ্ছে সৃষ্টি বা বৈষ্ণবদের ভাষায় জীবাত্মা, এবং কৃষ্ণ হচ্ছে স্রষ্টা বা বৈষ্ণবদের ভাষায় পরমাত্মা। এ জীবাত্মা পরমাত্মা মিলন বিরহের কথা বলতে চেয়েছেন বৈষ্ণব কবিরা। কিন্তু আমাদের ধর্মের বা তত্ত্বের দিকে বিশেষ আকর্ষণ নেই, আমরা প্রাণ ভরে চাই শুধু অসাধারণ এই কবিতাগুলোকে। বৈষ্ণব কবিতা গীতি কবিতা, যেন প্রাণের ভেতর থেকে আকুল হয়ে বেরিয়ে এসেছে সুরের মালা। বৈষ্ণব কবিতায় কোনোটির বিষয় কৃষ্ণের রূপ, কোনোটির বিষয়ে রাধার রূপ, কোনোটির বিষয়ে দুজনের মিলন, এরকম অনেক বিষয়কে তাদের কবিতার মধ্যে ধরে রেখেছেন কবিরা। বিষয় অনুসারে এই কবিতাগুলোকে নানা ভাগে ভাগ করা হয়।
ভাগগুলোর কোনোটির নাম অনুরাগ, কোনোটির নাম বংশী, কোনোটির নাম আক্ষেপ, আবার কোনোটির নাম বিরহ ইত্যাদি। এর ফলে সমস্ত বৈষ্ণব কবিতা মিলে গড়ে উঠেছে এক চমৎকার গীতিনাট্য। অন্য এক রকমেও এ কবিতাগুলোকে ভাগ করা যায়, সেটি হলো রসের ভাগ। মানুষের মনের যে আবেগ অনুভূতি নিয়ে রচিত হয় সাহিত্য, তাকে প্রাচীনকালের সাহিত্যতাত্ত্বিকেরা কত কতকগুলো রস এ ভাগ করেছেন, যেমন করুণ রস, বীর রস ইত্যাদি। বৈষ্ণবদের মতে রস পাঁচ প্রকার। তারা পাঁচ রকমের রস পরিবেশন করেছেন কবিতায়। রসগুলো হচ্ছে শান্ত, দাস্য, বাৎসল্য, সখ্য, মধুর। বৈষ্ণব কবিরা যেমন সংখ্যাহীন, তেমনি অসংখ্য তাদের রচিত কবিতা। কারো পক্ষে বলা সম্ভব নয় ঠিক কতগুলো বৈষ্ণব কবিতা আছে বাংলা ভাষায়। মধ্যযুগে বাংলা মধ্যযুগে কবিতা রচিত হতো মুখে মুখে, গাওয়া হতো গানের আসরে। সাধারণত ওগুলো লিখে রাখা হতো না, মানুষ ওগুলোকে গেঁথে রাখত নিজেদের স্মৃতিতে। কিন্তু স্মরণশক্তি ক্রমশ দুর্বল হয়ে পড়ে এবং যিনি মুখস্থ করে রেখেছেন তার মৃত্যুর পরে ওগুলো হারিয়ে যাওয়াই স্বাভাবিক। এভাবে অনেক পদ হারিয়ে গেছে, আমাদের কাছে এসে পৌঁছাতে পারেনি। তাই মধ্যযুগেই শুরু হয়েছিল এই গানগুলোকে সংকলন করার চেষ্টা। এর ফলে বেঁচে আছে গানগুলো। বৈষ্ণব কবিতা যিনি সবার আগে সংকলন করেন তার নাম বাবা আউল মনোহর দাস। হুগলি জেলার বদনগঞ্জে তার সমাধি রয়েছে। তিনি সম্ভবত ষোড়শ শতাব্দীর শেষ প্রান্তে বৈষ্ণব কবিতাগুলো সংকলন করেন। তার এই সংকলন গ্রন্থটিও আকারে বিশাল। এর নাম পদসমুদ্র। আসলেই এটি এক মহাসাগর, কবিতার মহাসমুদ্র। তিনি এই গ্রন্থে সংগ্রহ করেন পনেরো হাজার বৈষ্ণব কবিতা। তারপরে যিনি বৈষ্ণব কবিতা সংকলন করেন তিনি রাধামোহন ঠাকুর। তার বইয়ের নাম পদ্মা পদ্মামৃত সমুদ্র। তার বইয়ের নাম পদ্মামৃত সমুদ্র। আঠারো শতকের প্রথম দিকে আরও একটি বৈষ্ণব কবিতা সংকলন প্রকাশ করেন বৈষ্ণব দাস। তার বইয়ের নাম পদকল্পতরু। এরপরে আরও অনেক সংকলন হয়েছিল, যেমন গৌরীমোহন দাস কবিতা সংকলন করেছিলেন পদকল্প লতিকা নামে। হরিবল্লভের সংকলনের নাম গীতিচিন্তামণি। প্রসাদ দাসের সংকলনের নাম পদচিন্তামণিমালা। এসব সংকলনে তিরিশ হাজারেরও অধিক কবিতা সংকলিত হয়েছিল। বৈষ্ণব কবিতা আকারে ছোট। এ কবিতায় জীবনের সমস্ত মোটা কথা পরিহার করে ছেঁকে তোলা হয়েছে মনের আবেগের সারটুকু। তাই এখানে পাওয়া যায় মানুষের দুঃখের এবং আনন্দের সারসত্তা। রাধার আনন্দ, রাধার বেদনায় আমরা নিজেদের আনন্দ বেদনাকে পাই। মধ্যযুগে এ কাজটি করতে পেরেছিলেন বৈষ্ণব কবিরা। বৈষ্ণব কবিরা ছিলেন অতিশয় সৌন্দর্য চেতন। সেকালে তারা সৌন্দর্যের যে সূক্ষ্ম বর্ণনা দিয়েছেন তা বিস্ময়কর। রাধা বা কৃষ্ণের সৌন্দর্য বর্ণনার কালে বা তমালের একটি শাখা বর্ণনার কালে অথবা যমুনার নীলজলের কথা বলার সময় তারা পৃথিবীকে স্বপ্নালোকে পরিণত করেছেন।
তাদের সাথে তুলনা করা যায় শুধু আর একজন কবিকে, তার নাম রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ যদি মধ্যযুগে জন্ম নিতেন তবে তিনি নিশ্চয়ই একজন বৈষ্ণব কবি হতেন। অপূর্ব এসব কবিতার উপমা, অতুলনীয় এগুলোর ছবি। ভাষার ওপর তাদের অধিকার ছিল বিধাতার মতো। তারা বেছে নিয়েছিলেন বাংলা ভাষার সেসব শব্দ যা মনোহর, মায়াবী, স্বপ্নের মতো। তাই বিদ্যাপতির কবিতা, চণ্ডীদাসের কবিতা আমাদের আকুল করে তোলে। তারা যখন উপমা দেন মনে হয় এরকম আর হয় না। তারা যখন হৃদয়াবেগ প্রকাশ করেন তাতে আমরা আবেগাতুর হয়ে পড়ি। বিদ্যাপতি কবিতা রচনা করতেন ব্রজবুলি নামক এক ভাষায়। এটি বাংলা ভাষা নয়, আবার একে অবাংলাও বলা যায় না। এতে সামান্য কৃত্রিমতা আছে, তবে এতে আছে সুমধুর ধ্বনি, সুর, তাই এতে মুগ্ধ না হয়ে থাকা যায় না। বিদ্যাপতির একটি পদ তুলে আনছি এখানে, যার ভাষা আর কল্পনার মধুরতায় বিভোর হতে হয়। যব গোধূলি সময় বেলি, ধ্বনি মন্দির বাহির ভেলি, নব জলধার বিজুরি রেহা দ্বন্দ্ব পসারি গেলি, ধ্বনি অল্প বয়সী বালা, জনু গাঁথনি পুহপ মালা। ভাষাটি বুঝতে একটু কষ্ট হচ্ছে, কিন্তু একবার বুঝে ফেললে উল্লসিত হতে হয়। রবীন্দ্রনাথ বাল্যকালে এ ভাষার জাদুতে এত মুগ্ধ হয়েছিলেন যে তিনি এ ভাষা শিখে অনেক কবিতা লিখেছিলেন। এ ভাষার নামই ব্রজবুলি। এ ভাষায় কোনো অমধুর শব্দ নেই, কঠিন শব্দ নেই। যে সকল শব্দ উচ্চারণ করলে শুনতে ভালো লাগে না, তাদের বদলে এখানে সুন্দর করা হয়েছে, যেমন ব্রজবুলি। এজন্যে ব্রজবুলি খুব মিষ্টি, সুরময়, গীতিময় ভাষা। উপরের অংশে এজন্যে বেলা হয়েছে বেলি, বিদ্যুৎ হয়েছে বিজুরি, রেখা হয়েছে রেহা। কবি রাধার বর্ণনা দিচ্ছেন কবিতাটিতে। রাধা খুব রূপসী, তখন গোধূলি বেলা। কবি বলছেন, যখন গোধূলি বেলা তখন রাধা ঘর থেকে বাইরে এলো, সে এক অপরূপ দৃশ্য। কবি রাধার বাইরে আসার দৃশ্যকে একটি উপমা বলে বুঝিয়েছেন। বলেছেন হঠাৎ যেন মেঘের কোলে বিদ্যুৎ চমকে গেল। তারপর বলেছেন রাধা অল্প বয়সের মেয়ে, কিন্তু কেমন মেয়ে, যেন ফুলের গাঁথা মালা। সৌন্দর্য ছড়িয়ে আছে বৈষ্ণব কবিতায়, যেমন শিউলি ভোরের বেলা ছড়িয়ে থাকে শিউলি বনের অঙ্গনে। এ কবিতায় ঢল ঢল কাঁচা অঙ্গের লাবণ্যে বিশ্ব ভেসে যায়। কৃষ্ণ এখানে সৌন্দর্য ছড়ায়, রাধা এ কবিতায় সৌন্দর্যের দেবী হয়ে আসে। চারিদিকে ভাসে রাধার মনের আকুল কান্নার মধুর ধ্বনি। বৈষ্ণব কবিতার রাজ্যে সারাক্ষণ বাঁশি বেজে যাচ্ছে, সে বাঁশিতে পাগল হয় রাধা, পাগল হই আমরা সবাই। এমনকি নাম শুনেও রাধা আকুল হয়ে ওঠে কৃষ্ণের জন্য। চণ্ডীদাসের একটি পদে রয়েছে, সই কে বা শুনাইল শ্যাম নাম, কানের ভেতর দিয়া মরমে পশিল গো, আকুল করিল মোর প্রাণ। না জানি কতেক মধু শ্যাম নামে আছে গো, বদন ছাড়িতে নাহি পরে, জপিতে জপিতে নাম অবশ করিল গো, কেমন কেমন পাইব সই তারে। এ পদটি সহজ সরল, কিন্তু এর আবেগ তীব্র বাঁশরীর সুরের মতো। রাধা শুধু শ্যাম অর্থাৎ কৃষ্ণের নাম শুনেছে, তাতেই সে আকুল হয়ে উঠেছে। কবিতার হৃদয় কবিতার হৃদয়ের আকুলতাকে ছন্দে গেঁথে দিলেন, আর যুগ যুগ ধরে সে ছন্দের ঢেউ রাধার আকুলতা হয়ে আমাদের বুকে এসে দোলা দিতে লাগলো। বৈষ্ণব কবিতার চার মহাকবি বিদ্যাপতি, চণ্ডীদাস, গোবিন্দদাস, জ্ঞানদাস। তাদের মধ্যে বিদ্যাপতি ও গোবিন্দদাস লিখেছেন ব্রজবুলি ভাষায়, আর চণ্ডীদাস ও জ্ঞানদাস লিখেছেন খাঁটি বাংলা ভাষায়। বিদ্যাপতি ও গোবিন্দদাস বেশ সাজানো গোছানো, তারা আবেগকে চমৎকার রূপে সাজাতে ভালোবাসেন। ভেবেচিন্তে চমৎকার উপমা উৎপ্রেক্ষায় গেঁথে এ দুজন কবিতা লিখেছেন। অন্যদিকে চণ্ডীদাস ও জ্ঞানদাস সহজ সরল আবেগ প্রকাশ করে সহজ সরল ভাষায়, কিন্তু ভাষার মধ্যে সঞ্চার করে দিয়েছেন নিজেদের প্রাকৃত হৃদয়ের তীব্র চাপ। এ দুজনের কবিতা যেন বনফুল, আর বিদ্যাপতি ও গোবিন্দদাসের কবিতা বাগানের লালিত পুষ্প। জ্ঞানদাসের একটি কবিতার কয়েকটি পংক্তি তুলে আনছি। রূপ লাগি আখি ঝুরে গুণে মন ভোর, প্রতি অঙ্গের লাগি কান্দে প্রতি অঙ্গ মোর। হিয়ার পরশ লাগি হিয়া মোর কান্দে, পরাণ পীরিতি লাগি থির নাহি বান্ধে। গোবিন্দদাসও মহান কবি, তার কল্পনা মোহকর। তিনি কল্পনাকে চমৎকার অলঙ্কার পরিয়ে দেন। তার কয়েকটি পংক্তি: যাহা যাহা নিকষয়ে তনু তনু জ্যোতি, তাহা তাহা বিজুরি চমকময় হতি। যাহা যাহা অরুণাচল অরুণচরণ চলচলই, তাহা তাহা থলকমল দল খলই। গোবিন্দদাসের ভাষাটি একটু কঠিন, কিন্তু এর ভিতরে আছে সৌন্দর্য। কবি এখানে রাধার বর্ণনা দিচ্ছেন। রাধা খুব সুন্দর, তা সবাই জানি। কবি সে সৌন্দর্য কীরকম তা বলছেন। রাধা আর সখীদের রাধা তার সখীদের সাথে যাচ্ছে। কবি বলছেন রাধার শরীর থেকে যেখানে ছলকে পড়ছে সৌন্দর্য, সেখানে বিদ্যুৎ চমকাচ্ছে। যেখানে রাধা রাখছে তার আলতা রাঙানো পা, সেখানেই যেন রাধার পা থেকে ঝরে পড়ছে স্থলপদ্মের লাল পাপড়ি। এমন অনেক সুন্দর বর্ণনা আছে বৈষ্ণব কবিতায়। বৈষ্ণব কবিতা মধ্যযুগের শ্রেষ্ঠ কবিতা।